নমস্কার বন্ধুরা, আমি দেবাঞ্জনা চলে এসেছি আবারও নতুন একটা রেসিপির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকে যেটা দেখাচ্ছি সেটা একটা মশলার রেসিপি দেখাবো। এই মশলাটা বাড়িতে তৈরি করে রাখলে সারা সপ্তাহ কাটাকাটি বাটাবাটি ঝামেলা কিন্তু একদম ভুলে যেতে পারবেন, অনেকটা গ্যাস এবং অনেকটা সময় সঞ্চয় করতে পারবেন প্রত্যেকেই। শুধু তাই নয়, এই মশলাটা কিন্তু ডিমের কারি, মাছের কালিয়া বা মাংস, যে কোনো রেসিপি মোটামুটি যেগুলো আমিষ রেসিপি মাখা মাখা করে যেগুলো বানানো হয় সেই রেসিপির মধ্যে কিন্তু দেওয়া যেতে পারে। যেমন আলুর দম, মোটামুটি সমস্ত কিছুতেই এটা কিন্তু দেওয়া যেতে পারে। তো কিছু নয়, কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিই, তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটা গোটা রসুন কোয়াগুলো বের করে আমি তার মধ্যে দিয়ে নিয়েছি। আর এখানটাতে আমি দিয়ে নিলাম পেঁয়াজ কিছুটা, বেশ পাঁচ ছটা মতন ছোটো ছোটো পেঁয়াজ আমি কুচিয়ে দিয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু একদম আমি লো ফ্লেমে আমি এগুলোকে ভাজবো, যাতে মশলাগুলো পুড়েও না যায়, অথচ এর সুগন্ধটা কিন্তু এর মধ্যেই যেন বজায় থাকে। পেঁয়াজ কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে এখানটাতে আমি দিয়ে নিচ্ছি বেশ দুই থেকে আড়াই ইঞ্চি মতন আদা স্লাইস স্লাইস করে কেটে রাখা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবারে আমি দুটো টমেটো, লাল লাল টমেটো কুচি করে এর মধ্যে অ্যাড করে দিলাম এবং দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম যতক্ষণ না টমেটোটা একদম গলে যায়। আমি কিন্তু টমেটোটা নুন দিয়ে গলাইনি, আমি কিন্তু এমনিই গলিয়েছি সময় নিয়ে কষিয়ে কষিয়ে। এইবার আমি দিয়ে দিয়েছি এখানে এক টেবিল চামচ পোস্তদানা। এই পোস্তদানাটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো আর না চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে পোস্ত যারা পছন্দ করো তারা দিতে পারো ডেফিনেটলি।
এবারে এখানে আমি দিয়ে নিয়েছি চাল মগজের দানা, এটাও সম্পূর্ণ অপশনাল। এখানটাতে কিন্তু কাজু বাদাম বা পিল অফ করা আমন্ড এগুলোও দেওয়া যেতে পারে, যার যেমন পছন্দ সে তেমন দিতে পারো। এবারে এটাকে আমি ভালো করে ভেজে নিয়ে একটা মিক্সিং জারে ট্রান্সফার করে নিয়ে একটা সুন্দর স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। দেখে ভাবছো মশলার কালারটা একদম ফ্যাকাশে লাগছে তো? এবার দেখো এক সেই কড়াইতেই আমি একটু সর্ষে তেল দিয়ে নিলাম এবং এর মধ্যে আমি কিছুটা দিয়ে নেব লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতন মানে পরিমাণ মতন হলুদ। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রাখবে, নাহলে কিন্তু হলুদ আর লঙ্কার গুঁড়োটা পুড়ে যাবে, তখন ভালো লাগবে না। এবারে তার মধ্যে আমি ওই যে বেটে রাখা যে পেস্টটা, সেই পেস্টটা ট্রান্সফার করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আর কিছু না, একটু মিক্সি দেওয়া জল আমি এর মধ্যে দিয়ে নিয়ে একটু স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে কষিয়ে রেখে একদম ঠান্ডা করে সোজা ট্রান্সফার করে দেবো আমার ফ্রিজে। আর সারাটা সপ্তাহ ধরে কাটাকাটি বাটাবাটি ঝামেলাকে দূরে রেখে আমি আমার অনেকটা সময় বাঁচিয়ে নিতে পারবো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর যদি আমাকে ফেসবুকে দেখে থাকো আমাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আমার পেজটা ফলো করে দিও। যদি ইউটিউবে দেখে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। চলো দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। এতক্ষণে টাটা।